বাংলাদেশ 90% মুসলমানের দেশ মুখে নয়। বাংলাদেশ 90% মুসলমানের দেশ হলো খাতার কলমে। কথা বলেন ঠিক না বেঠিক? থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা স্বপ্ন দেখছেন এই ব্যালট যুদ্ধের নামে মিথ্যাচার করে বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করবেন, শুনে রাখেন, সূর্য যেমন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে অস্ত যায়, বাংলাদেশের 90% মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই রয়েছে, ইসলামের পক্ষে সমর্থন দিয়ে ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। তাই আগামীতে বলতে চাই, ক্ষমতা আসবেন বা বিরোধী দলে থাকবেন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারলে আসবেন, না করতে পারলে যদি মানুষের শোষণ এবং জুলুম নির্যাতনের কারণে আসতে চান, দয়া করে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, এই চিন্তা বাদ দিয়ে অন্তত ব্যালট যুদ্ধে অংশগ্রহণ করবেন, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ন্যায় ইনসাফের এই বাংলাদেশকে গড়ার লক্ষ্যে আগামী 12ই ফেব্রুয়ারি আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সকল মানুষ, জনগণ একত্রিত হয়ে ব্যালট যুদ্ধে আমাদের ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নমিনি জনাব অধ্যক্ষ ইদ্দিকুল্লাহকে আমরা বিজয় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা সদর ইউনিয়নের যুব বিভাগের সম্মানিত সহসভাপতি মাওলানা, এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি মাওলানা মাহবুবুর রহমান সাহেব।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামের আমার একটা সম্মানিত তাওহীদি জনতা, সকলকে জানাই আজকের এই নির্বাচন উত্তাপ এই মাহফিল মিছিলের পূর্ব সমাবেশে, মিছিল পরবর্তী সমাবেশে সকলকে রক্তিম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ জ্ঞাপন করে আল্লাহ তাআলা সেই ঠিকানো ভাষা আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 58 নম্বর আয়াতে, নিশ্চয় তোমাদের কাছে যে আমানত রাখা হয়েছে, এটা তাদের কাছে অর্পণ করবে যারা বিচার ফয়সালা করার সময়, বিচার ফয়সালার সময় ন্যায় এবং ইনসাফের মধ্য দিয়ে বিচার ফয়সালা করে। আল্লাহ তাআলার এই ঘোষণা, এই আয়াতের আঞ্জাম দিতে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সাল থেকে আজ পর্যন্ত এই 56,000 বর্গ মাইলে এই সোনার সবুজ শ্যামল বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য বাংলাদেশের অবিসংবাদিত নেতা সেই সাইয়েদ আবুল আলা মওদুদী থেকে শুরু করে আমাদের কাঙ্ক্ষিত সেই আমাদের বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, শহীদ আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী মিন্টু, তাদের রক্তের বিনিময়ে আজ এই বাংলার 56,000 বর্গ মাইল কোরআনের জন্য উর্বর হয়ে গেছে। এজন্য সম্মানিত উপস্থিতির কাছে বিনয়ের সাথে আহ্বান, আমাদের এই বাংলাদেশের 18 কোটি জনগণের ন্যায্য অধিকার, তাদের চাকরি বাকরি, তাদের জুলুম নির্যাতন নিপীড়নের এর বিরুদ্ধে নিপীড়ন থেকে মানুষকে মুক্ত করে দেওয়ার জন্য আগামী 12 তারিখের সিদ্ধান্ত হবে এই দেশ দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের পক্ষে যাবে না এই দুর্নীতির বিরুদ্ধে যাবে, আপনারা সেই সিদ্ধান্ত নেবেন। এই মেসেজটি জনগণের কাছে পৌঁছানোর জন্য উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে তালা করার আমাদের প্রাণপ্রিয় নমিনি অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আগামী 12 তারিখে ভোট পাহারা দিয়ে আপনাদেরকে সকল কাজে উপর এই কাজকে প্রাধান্য দিয়ে এই ব্যালট বিপ্লব ঘটানোর জন্য উদ্যত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই নির্বাচনী গণমিছিলে এ পর্যায়ে সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের এই মিছিল শেষ হবে। এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির কারি আফসার উদ্দিন সাহেব। আমি হুজুরকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে আজকে এই নির্বাচনে মিছিলে শরীক হওয়ার যে সুযোগ করে দিলেন, সেই মহান মালিকের শিখানো ভাষায় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সে বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যারা আনিত পথে রয়েছে দুনিয়ার শান্তি ও আখিরাতের কল্যাণ, সে নবীর পরে দরুদ ও সালাম পেশ করে সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাই সকল, অনেক আলোচনা হয়েছে, আমি আলোচনার দিকে যাচ্ছি না। আগামী 27শে ডিসেম্বর, 27শে জানুয়ারি রোজ মঙ্গলবার তালা সাতক্ষীরা জেলায় ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে জনসভা, এই জনসভায় হাজির হওয়ার জন্য আমরা এখান থেকে গাড়ির ব্যবস্থা করেছি, যাওয়ার জন্য চেষ্টা করব। আর 9টায় এখানে উপস্থিত হবে, 9টায়, সকাল 9টায় বাজারে উপস্থিত হবে। আর হচ্ছে এশার নামাজের পরে আগামী 27 তারিখের এই প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য ইউনিট নেতৃবৃন্দকে এশার পরে জামাত অফিসে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর আগামীতে যে সময় যে ডাক দেওয়া হবে ডাকে হাজির হওয়ার জন্য সবাইকে আহ্বান রেখে আজকের মিছিল এবং আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভ কাটবো কি করে? কি করতে তো কদিনে ইউটিউবে বলো,
এ ভাই লাইভ কেটে কি করি?
ইউটিউবে লাইভ করতে হবে কিভাবে?
ঠিক আছে।